সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল আপনাদের চরণে। আশা করি সকলে ভালো আছেন। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্তকোটি বিশ্বব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দনন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, দামোদর ব্রত আমরা শেষের দিকে চলে আসছি। তো একাদশী ব্রত পর্যন্ত অনেকে করছেন, অনেকে পূর্ণিমা পর্যন্ত করছেন। তবে একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত ভীষ্ম পঞ্চব্রত, সেটা অনেকেই জেনেছেন। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি ভগবানের চরণে আজ পদ্মফুল সমর্পণ করেছি। তো পদ্মফুল আজ আমরা ভগবানের চরণে দিয়েছি। আজ পহেলা নভেম্বর শনিবার। তো আগামী দিন দুই তারিখ, সেদিনও ভগবানের চরণে পদ্মফুল দেব এবং জানু দেশে অর্থাৎ হাঁটুর উপরে বেলপাতা সমর্পণ করব। তবে বেলপাতা সমর্পণ করবার আগে লম্বা যে ডাঁটিটা সেটা ভেঙে নেবেন। তো এভাবে ভগবানকে সমর্পণ করবেন। আজ পদ্মফুল নিবেদন করছি, আর আগামী দিন অর্থাৎ দুই তারিখ নভেম্বরের দুই তারিখ দু হাজার পঁচিশ রবিবার, সেদিন ভগবানের চরণে পদ্মফুল দেব এবং জানু দেশে দেব হচ্ছে বিল্লপত্র বা বেলপাতা। আর সোমবার নভেম্বরের তিন তারিখ দু হাজার পঁচিশ, সেদিন অগুরু চন্দন কর্পূর ঘর্ষণ করে ভগবানের নাভিমূলে সমর্পণ করবেন। আর মঙ্গলবার সেদিন চার তারিখ নভেম্বরের দু হাজার পঁচিশ, সেদিন ভগবানের স্কন্ধ দেশে বা কাঁধে বিল্লপত্র অর্থাৎ বেলপাতা আর জবা ফুল। জবা ফুলটা হতে পারে হলুদ জবা, হতে পারে সাদা জবা। যদি নাই পান একান্ত তাহলে লাল জবা হলেও হবে। তবে প্রথমত লক্ষ্য রাখবেন যে সেটা যেন সাদা জবা অথবা হলুদ জবা হয়। ভগবানের স্কন্ধ দেশে অর্থাৎ কাঁধে বিল্লপত্র এবং জবা ফুল। অবশ্যই এগুলো ভগবানকে নিবেদন করবার আগে অগুরু চন্দন ঘর্ষণ করে সেটা তো প্রথমে আমরা শুদ্ধি করে নেই না। পুষ্প পুষ্প মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পে সম্ভবে পুষ্প জবাকিনে হংফর সোহা, এই মন্ত্র বললে আমরা শুদ্ধি করে নেব। এবং সমর্পণ করবার সময় কি বলবো, এতদ যদি একটা পুষ্প হয় তাহলে এতদ সচন্দন গন্ধপুষ্প শ্রী কৃষ্ণ চরণে সমর্পণ। আর যদি একের অধিক হয় তাহলে বলবো এতানি সচন্দন গন্ধ পুষ্পানি শ্রী কৃষ্ণ চরণে সমর্পণম। যখন আপনি রাধারানীর চরণে সমর্পণ করবেন ওই একইভাবে নামটা বলবেন। যখন আপনি নিত্যানন্দ, গৌর হরি, জগন্নাথ প্রভু, মহাপ্রভু যার চরণেই স্মরণ করবেন ওই একইভাবে বলবেন এতানি বা এতৎ সচন্দন গন্ধপুষ্প চরণে, ভগবান চরণে, প্রভু চরণে সমর্পণম। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এ পর্যন্ত। তবে একটি কথা যেটা অমূল্য কথা, অনেকে আছেন যারা দামোদর ব্রত পালন করতে পারেননি কোনো কারণবশত, তারা এই উত্থান একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত অর্থাৎ নভেম্বরের পাঁচ তারিখ বুধবার পর্যন্ত যদি পালন করেন, হবিষ্যান্ন গ্রহণ করে অথবা ফলাহার যেভাবে হোক যদি গ্রহণ করেন বা ব্রতটা করেন, তাহলে আপনি দামোদর ব্রতে যে পূর্ণফল সেটা আপনি পাবেন। পূর্ণ ফলটা বড় কথা নয়, ভক্ত চান যে ভগবানের সেবা করি, ভগবানের সেবা করতে ভালো লাগে। এই মানসে যদি কেউ করতে চান তাহলে উত্থান একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত আপনারা হবিষ্যান্ন অর্থাৎ আতপ চাল, সন্দক লবণ, ঘি, আলু ইত্যাদি এক হাঁড়িতে দিয়ে সিদ্ধ করে ভগবানকে নিবেদন করে সেটা গ্রহণ করবেন। যারা একবার গ্রহণ করতে চান একবার মধ্যাহ্নে, আর যারা দুবার গ্রহণ করা যায় সেটা সকালে এবং সূর্যাস্তের আগে। আর দুপুরে যদি আপনার কিছু ইচ্ছা হয় ফল আহার করতে পারেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এভাবে আপনি পাঁচটা দিন যদি এখনও সময় আছে যদি পালন করেন তাহলে অনাবিল শান্তি লাভ করবেন। সব সবচেয়ে বড় কথা ভগবানের সান্নিধ্য লাভ করতে পারবেন। মানব জীবনের পরম উদ্দেশ্য হচ্ছে ভগবানের সান্নিধ্য লাভ করা। তো আমরা তো অনেকটা কথাই বললাম, তাহলে এবার আসুন আমরা শ্রীমদ্ ভগবদ গীতার একটি শ্লোক আমরা পাঠ করি বা শ্রবণ করি। দামোদর মাসে যে শ্রীমদ্ ভগবদ গীতা এবং ভাগবতের শ্রবণ এবং পাঠে যে অনন্ত মহিমা রয়েছে সেটাও আপনারা অনেকেই জানেন। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই যে গত হয়ে গেল যে সময়টা, এই সময়টা কি করেছেন জানি না, তবে অন্তত এই যে যে সামনে পাঁচটা দিন আছে, এই যে অমূল্য সময়, সোনালি সময়, এই সময়টাকে যেন আমরা হেলাই না হারাই।
কারণ আমাদের উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে ভগবানের চরণ লাভ করা। আর ভগবানের কাছে পৌঁছাতে হলে আমাদের এটা অবশ্যই করতে হবে এবং যেটা করব সেটা ক্লেশ সহকারে করব না, অর্থাৎ দুঃখর মাধ্যমে করব না, কষ্টের মাধ্যমে করব না, আনন্দ সহকারে করব। আনন্দের মাঝেই পরমানন্দ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা শ্রীমদ্ ভগবদ গীতায় প্রবেশ করি। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরায়েত। মুকাং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম ইয়ত কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো। শ্রীমদ্ ভগবদ গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ, শ্লোক সংখ্যা তেত্রিশ। শ্রেয়ান দ্রব্যময়াদ ইয়াজ্ঞাৎ জ্ঞানযজ্ঞঃ পরন্তপ সর্বম কর্ম অখিলম পার্থ জ্ঞানে পরিসমাপ্যতে। অনুবাদ: হে পরন্তপ, দ্রব্যময় যজ্ঞ থেকে জ্ঞানময় যজ্ঞ শ্রেয়। হে পার্থ, সমস্ত কর্মই পূর্ণরূপে চিন্ময় জ্ঞানে পরিসমাপ্তি লাভ করে। তাৎপর্য: সমস্ত যজ্ঞের উদ্দেশ্যে হচ্ছে সমস্ত যজ্ঞের উদ্দেশ্যই হচ্ছে পূর্ণ জ্ঞানে অধিষ্ঠিত হয়ে জড় বন্ধন থেকে মুক্ত হওয়া এবং অবশেষে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অপ্রাকৃত প্রেম লাভ করে অপ্রাকৃত জগতে উত্তীর্ণ হয়ে তার নিত্য সাহচর্য লাভ করা।
কিন্তু তা সত্ত্বেও প্রত্যেকটি যজ্ঞেরই একটি নিগূঢ় রহস্য আছে এবং যজ্ঞ অনুষ্ঠান করতে হলে সেই রহস্য সম্বন্ধে অবগত হওয়া প্রয়োজন। অনুষ্ঠানকারীর বিশ্বাস ও বাসনা অনুসারে যজ্ঞ বিভিন্নভাবে অনুষ্ঠিত হয়। অপ্রাকৃত দিব্যজ্ঞান লাভ করার কামনায় কেউ যখন জ্ঞানযোগের অনুষ্ঠান করেন, সেই যজ্ঞ অপ্রাকৃত জ্ঞান রহিত কর্মযজ্ঞের থেকে শ্রেয়। কেননা জ্ঞানবিহীন যজ্ঞ লৌকিক ক্রিয়া মাত্র, তাতে পরমার্থ লাভ হয় না। প্রকৃত জ্ঞান সর্বোচ্চ পর্যায়ে অপ্রাকৃত জ্ঞানে অর্থাৎ কৃষ্ণ ভাবনায় পরিসমাপ্তি হয়। জ্ঞানের স্তরে উন্নীত না হলে যজ্ঞ অনুষ্ঠান কেবলমাত্র জাগতিক কার্যকলাপ। যখন যজ্ঞের সকল কাজকর্ম অপ্রাকৃত জ্ঞানের স্তরে উন্নতি করে, তখন তার সুফল পারমার্থিক পর্যায়ে পর্যবসিত হয়। স্তরভেদে যজ্ঞ ক্রিয়াকে কর্মকাণ্ড অর্থাৎ সকাম কর্ম অথবা জ্ঞানকাণ্ড সত্য জিজ্ঞাসা এটা বলা হয়। কিন্তু সেই যজ্ঞই হচ্ছে সর্বশ্রেষ্ঠ যজ্ঞ, যার ফলে পরম জ্ঞান লাভ করা যায়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই পরম জ্ঞানটা কি? পরম জ্ঞানটা হচ্ছে আমার পরমেশ্বর ভগবান, ভগবানের প্রতি আনন্দ লাভ করা, ভগবানের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা, ভগবানের প্রতি নিজেকে সমর্পণ করা অর্থাৎ আত্মসমর্পণ করা। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা ভগবানের নির্দেশ পালন করি। ভগবানের নির্দেশ পালন করে ভগবানের দিকে আমরা ধাবিত হই। আমরা কি করব? ভগবানের চরণে নিজেকে সমর্পণ করে আমাদের সমস্ত আশা আকাঙ্ক্ষা কামনা বাসনা ভগবানের চরণেই সমর্পণ করি। আসুন আমরা মাহাতো বলে বিশ্রামে চলে যাই। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ। প্রভু জগদীশ্বর পরমেশ্বর ভগবান এই জগতের সকলকেই শান্তি প্রদর্শন করুন, শান্তি বর্ষণ করুন, সকলকে সকল ভক্তকে দীর্ঘায়ু করুন, সকল ভক্তকে রোগ শোক দুঃখ ব্যথা থেকে মুক্ত করুন আর ভক্তি দান করুন, যাতে সকলেই ভগবানের চরণে ভক্ত হতে পারে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।